মুক্তিযোদ্ধা সংসদ ভবন ভাড়া দিলেন বিয়াম স্কুলের নামে তাহিরপুরের সাবেক ইউএনও। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন মুক্তিযোদ্ধারা। বিস্তারিত থাকছে আমির হোসেনের তথ্য ও ভিডিওচিত্রে। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা সদরে বাজারের সাথে স্থাপিত মুক্তিযোদ্ধা সংসদ ভবন ভাড়া দিলেন বিয়াম স্কুলের নামে তাহিরপুর উপজেলার সদ্য বিদায়ী সাবেক ইউএনও আবুল হাশেম। এ নিয়ে উপজেলা মুক্তিযোদ্ধাগণের মধ্যে চরম ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। এদিকে কোন আইনে এমন কাজ করলেন তা নিয়ে সচেতন মহলে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। বুধবার সকালে উপজেলার সকল মুক্তিযোদ্ধাগণ ঐক্যবদ্ধ হয়ে বিয়াম স্কুল নামে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নামে কোন আইনে ভাড়ার চুক্তি করলেন তা বাতিলের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করার আয়োজন করে এবং মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা সন্তানগণ সবাই মুক্তিযোদ্ধা সংসদ ভবনের এসে জড়ো হয়। এই সংবাদ জানাজানি হলে সদ্য যোগদান করা উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান মানিক মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলেন এবং এর সুষ্ঠু সমাধান করার সত্ত্বে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল স্থগিত করার জন্য আহ্বান জানান। এতে সকল মুক্তিযোদ্ধাগণ ও মুক্তিযোদ্ধা সন্তানগণ ঐক্যমত পোষণ করায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল স্থগিত করেছেন বলে জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধা হারুন অর রশিদ।